আসসালামু আলাইকুম viewers, welcome all of you to my new YouTube channel. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মনে চাইছিল যে হাতে মেহেদি দেব, তো আর দেরি কিসের, চলে গেলাম ছাদে। ছাদের টবে একটি মেহেদি গাছ আছে, আর গাছটি লাগিয়েছিল আমার আম্মু। মেহেদি গাছটিতে কিন্তু ভরপুর অনেক পাতা ছিল। আম্মু অলরেডি তিনবার এসে এই গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে তিনবার বেটে দিয়েও ফেলেছে। যদিও আমি যখন পাতা ছিঁড়ছিলাম গাছ থেকে, আমার অবশ্য অনেক মায়া হচ্ছিল। একে তো গাছটা অনেক ছোট, ডালপালাগুলো অনেক ছোট, এজন্য ভেবেছিলাম কম পাতাই নেব। কম নেব নেব বলে বেশ ভালোই পাতা নিয়েছিলাম। আপনাদের সাথে একটি সিক্রেট শেয়ার করি, সেটা হচ্ছে এই মেহেদি গাছের পাতায় এত সুন্দর লাল রং হয়, একদম টুকটুকে লাল, কিচ্ছু মেশাতে হয় না। খুলনা আমার নানি বাড়ি, সেখানে একটি মেহেদি গাছ আছে। বরিশালে খালামণির বাড়িতেও একটি মেহেদি গাছ আছে। কিন্তু আমি সত্যিই খুব অবাক, আমাদের এই লাগানো টবের ছোট্ট গাছটিতে লাগানো মেহেদি গাছের পাতায় এত সুন্দর লাল টুকটুকে লাল রং হয়, আমি ভাবতেই পারিনি। আম্মুর হাতে দেখে তখন বুঝতে পারলাম। আম্মু যখন মেহেদি পাতা বেটেছিল তখন আম্মুর কাছ থেকে নিয়ে আমিও নখে দিয়েছিলাম, হাতে এবং পায়ে। নানি বাড়ির মেহেদি গাছে তেমন একটা লাল হয় না, আর খালামণিদের গাছের মেহেদিতেও তেমন একটা লাল হয় না। আপনাদের সাথে যে সিক্রেটটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা যে বাসায় চা খাই, সেই চা খাওয়ার পর অবশিষ্ট যে চাপাতি থেকে যায়, সেই ইউজ করা চাপাতি ফেলে না দিয়ে আম্মুকে বলেছিলাম, আম্মু তুমি মেহেদি গাছের গোড়ায় সেই চাপাতিগুলো দিয়ে দিও। ফেলে দিলে তো ফেলেই দিলাম, তাছাড়া গাছের গোড়ায় দিয়ে দেখি যদি কোনো কাজ হয়, তো দেখলাম ঠিকই কাজ হলো। এদিকে গাছ থেকে পাতা আনার পর আম্মু শিলপাটা নামিয়ে দিল। এদিকে আমার বড় বিড়াল অ্যালেক্স, ও দেখছে আমি কি করি, ও আমার টুলে বসে আছে, আমি কোথায় বসে বাটবো। ওর দেখা দেখি ছোটটাও এসে হাজির হয়েছিল। মানে আমি যখন যেখানে যাব, ছাদে পানি দিতে গেলে ও আমার সাথে যাবে, ও আমার সাথে গিয়ে ও পানি ধরবে, হাত দিয়ে ধরবে, পানি ছিটাবে, কি যে দুষ্টুমি করবে যেন আমার সাথে সাথে ও কাজ করতে যাচ্ছে। এই তো চলে এসেছে আমার ছোট বিড়ালটি এলিয়েন। এখন মেহেদি বাটার পালা। শিলপাটা এবং পুতা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর মেহেদি পাতাগুলো সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে ধুয়ে নিয়েছি। বাটাবাটি করতে কিন্তু খুব কষ্ট হয়, যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে, কিন্তু ব্লেন্ড করলে না তেমন একটা মিহিন হয় না।
পাটা পুতায় বাটলে কিন্তু খুবই মিহিন হয়। আমার পায়ের নখে এবং বাম হাতের নখে কিন্তু আমারই গাছের মেহেদি লাগানো। আমাদের ছাদের টবে লাগানো মেহেদি গাছের পাতাগুলো কেমন যেন পিষতে গিয়ে দেখলাম পিচ্ছিল পিচ্ছিল টাইপের। তা সে যাই হোক, অনেক লাল তো হয়। মেহেদি বাটার পর হাতে লাগিয়েছিলাম। ৫ আঙুলে গোল গোল করে লাগানোর পর হাতের তালুতে গোল করে লাগাতে চেয়েছিলাম, কিন্তু অল্প একটু মেহেদি থাকায় সামান্য একটু মেহেদি দিয়েছিলাম, এজন্য হাতের মাঝখানে বেশি একটা লাল হয়নি। মেহেদি দেওয়ার পর আমি যে ভিডিও করব কতটুকু লাল হয়েছে সেটা আমার মনেই ছিল না, তাই ভাবলাম শর্টস আকারেই দিয়ে দিব। চুপি চুপি শুধু ভিডিও দেখলেই হবে, সাবস্ক্রাইব করতে হবে না। <laughs> আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।